শুভ সন্ধ্যার শুভেচ্ছা জানাই বন্ধুরা। আজ সন্ধেবেলায় সন্ধ্যা দিয়ে উঠছি, একটা খুব সুন্দর ঘটনা আমি আপনাদের সঙ্গে শেয়ার না করে পারছি না। ছট মাইয়ার নাম করে অনেক দিন থেকে ছট পুজো তো চলে গেছে, কিন্তু এবারে আর ঠেকুয়া সেভাবে বানানো হয়নি, সুযোগ পাইনি আর কি। তো পূর্ণিমাদি অনেকটা নারকোল কোড়া করে দিয়ে গেছিলো আর কি, সেই সুযোগেই আমি ভাবলাম যে একটু ছট পুজোর এই ঠেকুয়া প্রসাদ বাড়িতেই একটু বানিয়ে নিই। আমার শ্বশুরমশাই ছিলেন ডাক্তার, আর যেখানে উনি চেম্বার করতেন তার চারপাশে ছিল বহু বিহারি মানুষজন। তারা বাবার পেশেন্ট ছিলেন এবং তারা আসতেন পুজোর প্রসাদ দিতে। আমাদের বাড়িতে কৌটো ভর্তি হয়ে যেত সেই প্রসাদে। তো খুব আমরা আনন্দ করে খেয়েছি, সবাইকে দিয়েওছি। কিন্তু প্রথম প্রথম বানাতে ভয় পেতাম, তারপর ইউটিউব সার্চ করে সাহস করে একদিন বানিয়েই ফেললাম। দেখলাম বেশ ভালো হয়েছে, সবাই বেশ খুশি হয়েছে খেয়ে। তো আমি তাই সাহস করে বানাতে শুরু করলাম জয় ছাটি মাইয়ার নাম করে। তো আবারও জানাই, ছাটি মাইয়াকে প্রণাম করে আমি ঠেকুয়া বানানোর কাজটা শুরু করে দিলাম। এটা আপনারা নেট সার্চ করলেই পেয়ে যাবেন, এটা আর আমি রেসিপির দিকে যাচ্ছি না। তবে ঠাকুরের নাম করেই শুরু করেছিলাম বলে কিনা জানি না, একটা অদ্ভুত ঘটনা ঘটলো সেদিন। অত্যন্ত সুন্দর একটা অনুভূতি এলো মনের মধ্যে, সেটাই ভাগ করে নিচ্ছি আপনাদের সঙ্গে। তো এই বানাতে বানাতে হঠাৎই দরজায় বেলের আওয়াজ। সাধারণভাবে এই সময়টা আমাদের বাড়িতে কেউই আসেন না, আর এখন তো ফোন না করে কেউ কারোর বাড়ি যাওয়া আসা প্রায় বন্ধই হয়ে গেছে। হঠাৎ করে দরজাটা খুলতেই একটু চমকই লাগলো। আমারই এক পরিচিত একটি আত্মীয়াই বলতে পারেন, ছোট বোন বলতে পারেন, যাকে আমি সত্যি নিজের বোন বলে মানি বা বন্ধু বলে মানি, আত্মীয়া বলে মানি, তিনি আমার বাড়ির সামনে এসে উপস্থিত তার ছোট ছেলেটির হাত ধরে, আর সঙ্গে এক বাক্স মিষ্টি, আর মুখে অনাবিল হাসি আর আনন্দ। কেমন চমকে দিলাম বলো বৌদি? বললাম হ্যাঁ এসো এসো ভেতরে এসো। আমিও তাকে খুব আদরে অভ্যর্থনা জানালাম, তাড়াতাড়ি গ্যাস বন্ধও করে দিলাম। তো তখন আমাকে বলছে তোমাকে একটা জিনিস দেখাতে এসেছি, খুব ভালো একটা খুশির খবর তোমার সঙ্গে শেয়ার না করে পারছি না। একটা সময় ছিল এমন যেদিন আমার পাশে চারপাশে কেউ ছিল না, তুমি আর দাদা ছিলে, মানে আমার আর আমার হাজব্যান্ডের কথা বলছি। তোমাদের সেই শুভেচ্ছা শুভকামনা, তোমরা সেই মনের জোর দিয়েছিলে, সাহস দিয়েছিলে, আমাদের সৎ পথে ঠিকঠাকভাবে চলতে সাহায্য করেছিলে, পথ দেখিয়েছিলে। আজকে তাই এই খুশিটা, এত বড় খুশিটা আমি কাউকে এখনও জানাইনি, কাউকেই মিষ্টি খাওয়াইনি, তোমাদের সঙ্গে ভাগ করে নিতে এলাম। আমরা একটা গাড়ি কিনেছি। অপূর্ব সুন্দর একটা অনুভূতিতে মনটা ভরে গেল। ঠাকুরের নাম করতেই এত সুন্দর একটা খবর এলো। সবথেকে বড় কথা হলো ওরা আমাদের মনে রেখেছে। কবে কি উপকার করেছি সত্যিই আমরা জানি না, আমাদের মনেও নেই সে কথা, কিন্তু ওরা ভাবে আমরা ওদেরকে অনেক উপকার করেছি, ওরা আমাদের মনে রেখেছে। এটা ভেবেই মনটা খুব খুশিতে ভরে গেল। তখন মনে হলো যে ঠাকুর সত্যিই সবসময়ই আছেন।